আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে Adobe After Effects-এ প্লাগইন ইনস্টল করতে হয়। তাহলে প্রথমেই আমাদের যেতে হবে Adobe After Effects-এর ইনস্টলেশন ফোল্ডারে অথবা যেখানে আপনি সফটওয়্যারটি ইনস্টল করেছেন সেই জায়গায়। মূলত আপনাকে শুধু উইন্ডোজ মেনুতে যেতে হবে, আফটার ইফেক্টস খুঁজে বের করতে হবে, তারপর এখানে ফাইল লোকেশন ওপেন করুন এ ক্লিক করতে হবে এবং এখানে আমরা এটিকে খুঁজে পাব এবং তারপর এটিতে রাইট ক্লিক করব। এরপর ফাইল লোকেশন ওপেন করুন এ ক্লিক করব এবং এখানে আমরা সহজেই আমাদের ফাইল বা ইনস্টলেশন ফোল্ডার কোথায় আছে তা খুঁজে পাব, কোনো বাড়তি জটিলতা বা অসুবিধা ছাড়াই। অথবা আপনি চাইলে সরাসরি কম্পিউটারে যেতে পারেন, তারপর লোকাল ডিস্কতে যান এবং এখানে প্রোগ্রাম ফাইলস C86 এ যান, তারপর অ্যাডোবিতে যান এবং এটা এখানে নয়, তাই এটা অ্যাডোবি প্রোগ্রামের মধ্যে থাকবে। এবং যেমনটা দেখতে পাচ্ছেন এখানে আমাদের Adobe After Effects আছে। সাপোর্ট ফাইলস ফোল্ডারে যান এবং সেখানে আমরা একই ফাইলগুলো খুঁজে পাব। তাহলে সাপোর্ট ফাইলসে এখন আমাদের কাছে একই ফাইলগুলো আছে। মূলত এখন আমরা প্লাগইন ফোল্ডারে যেতে চাই আমাদের প্লাগইনগুলো যোগ করার জন্য। তাহলে মূলত এখানে আমাদের প্লাগইনগুলো আছে এবং আমরা এফএক্স ফোল্ডারে যাব। এবং এখন আপনি সহজেই আপনার প্লাগইন ইনস্টল করতে পারেন। যদি আপনি একটি এক্স ফাইল ডাউনলোড করে থাকেন তাহলে সেটা এখানে রেখে দিন, অথবা আপনি চাইলে নতুন একটি ফোল্ডার তৈরি করতে পারেন, মানে নতুন একটি ফোল্ডার তৈরি করে যে কোনো নাম দিতে পারেন, অথবা আপনার ডাউনলোড করা প্লাগইনের নামেই রাখতে পারেন। কারণ অবশ্যই যদি আপনি কোনো প্লাগইন ইনস্টল করতে চান তাহলে প্রথমে আপনাকে সেটা ইন্টারনেট থেকে কোথাও থেকে ডাউনলোড করতে হবে। তাহলে যখন আপনি আপনার প্লাগইনগুলো ডাউনলোড করবেন তখন সেগুলো এখানে যোগ করে দিন। মানে আপনি চাইলে প্রতিটি প্লাগইনের জন্য আলাদা ফোল্ডার তৈরি করতে পারেন অথবা একটাই ফোল্ডার বানিয়ে সবগুলো একসাথে সেখানে রাখতে পারেন। তবে যখন আপনি এই ধাপগুলো করবেন তখন আপনার আফটার এফেক্টস অবশ্যই বন্ধ থাকতে হবে, যাতে আপনি যখন আবার এটি চালু ও খুলবেন তখন আপনার প্লাগইনগুলো সফটওয়্যারে যুক্ত অবস্থায় পাবেন। তাহলে মূলত আপনার প্লাগইন ইনস্টল বা এখানে ফোল্ডারে কনফিগার করার পর শুধু আফটার এফেক্টস বন্ধ করে আবার চালু করুন, তাহলেই আপনি আপনার প্লাগইনগুলো ইফেক্টস ও প্রিসেটসে খুঁজে পাবেন এবং আপনি যেই নামটি তৈরি করেছেন সেটি দিয়ে সার্চ করতে পারবেন। মূলত এটাই হলো Adobe After Effects-এ প্লাগইন যোগ করার পদ্ধতি। দেখার জন্য ধন্যবাদ।